আল্লাহ পাক বলেন, ইবকু ইবকু কাসিরা, বেশি বেশি কান্দ। ওয়াইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু, বেজার হয়ে বসে থাকো আমার দরবার যদি কান্দন না আসে। নিজের গুনার কথা চিন্তা করে বেজার হয়ে বসে থাকো। অতীত জীবনের সমস্ত গুণাগুলি আল্লাহ পাক বলেন, বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ো বেশি বেশি। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই ব্যক্তি সকালে পড়বে আর সন্ধ্যায় যে ব্যক্তি পড়বে, সমুদ্রের ফেনারাশি পর্যন্ত গুনাহ যদি হয়ে থাকে মহান মাবুদ তা মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়, এটা গুনাহ হয়েছে আস্তাগফিরুল্লাহ পড়। আস্তাগফিরুল্লাহ এটা হলো একটা ইসমে আজম। আস্তাগফিরুল্লাহ একটা ইসমে আজম। এই আমলটা দিয়ে কামে লাগাইতে গেলে আগে অনেক আমল করা লাগে। ইসমে আজম জানলে ইসমে আজম দিয়ে কাজ করা যায় না। আর যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কেউ যদি কাজ করতে চায়, আল্লাহ পাক ভিতর থেকে উঠাই নিতে পারে। প্রমাণ আছে না নাই? বলম্বেল বাওর ঘটনা আসছে তাফসীরের মধ্যে। সে ইসমে আজম জানতো, তার স্ত্রী ছিল হযরত মুসা আলাইহিস সালাতু সালামের হলো বিরুদ্ধে, আর সে ছিল মুসা আলাইহিস সালামের হলো পক্ষে। তে বউ খালি কইতো যে তুমি যে ইসমে আজম জানো, এটা দিয়ে নবীর ক্ষতি করো। ইসমে আজম দিয়ে কোনদিন নবীর ক্ষতি করা যায়? না না না, এটা তুমি কি কও? কয় না করো। একদিন দুই দিন এরকম বলতে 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 শেষ পর্যন্ত তার স্ত্রী করছে কি, পয়সাপাতি টাকা টাকা সোনা দানা সব জামাইরে দিছে, এ সব তোমার দিয়ে দিলাম ঘুষ, এটা হলো তোমার পারিশ্রমিক দিলাম, ঘুষ দিলাম তোমার এটা, এর বদলে এই সব টাকা পয়সা স্বর্ণ সব নাও, তুমি ইসমে আজম যা জানো এটা দিয়া মুসা নবীর ক্ষতি করো। নাউজুবিল্লাহ। পর মন পরিবর্তন হয়ে গেছে গা, এত টাকা পয়সা সোনা দানা আমি পেয়ে গেলাম, ব্যাগ করলে কি বোর জিনিস তো তোরই, রাজি হয়েছে, ঠিক আছে ইসমে আজম দিয়ে আমি এটা করব। যখন এই নিয়ত করে কাজ শুরু করছে, আল্লাহ পাক ফট করে তার কলবের অন্তর থেকে ইসমে আজম সেটা নিয়ে গেছে। এখন আর পড়তে পারে না, সব ভুল হয়ে গেছে। ইমানের মালিক কে?
ইমান আনছেন দাবি করলে হবে না, পরীক্ষা হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে, আল্লাহ ইমান যেন ঠিক থাকে। কি দোয়া পড়তে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দোয়া বেশি বেশি পড়ো, ইমান মজবুত থাকবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। পরে তার ভিতর থেকে সব গেছে। কাজে ভিতরে যে ইমানটা, বিশ্বাসটা, মুসলমান কথা ঠিক, শেষ পর্যন্ত মুসলমানই তো টিকবনি। ইমান আনছি ঠিক, মুমিন শেষ পর্যন্ত থাকুমনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এমন দিন আসবে সকালবেলা মানুষ মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় মুমিন থাকবে, সকালবেলা ভোরে কাফের হয়ে উঠবে। সাবধান, ওই দিন আসার আগে আমল বেশি বেশি চালিয়ে যাও। তোমার জীবনের শেষ কথাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবসময় পড়তে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরা বলতে পড়তে পড়তে ও অভ্যাস হয়ে যাবে, তখন মৃত্যু হইলেও মুখে এইটাই আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ।